বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। মক্কা, মদিনা এবং জেদ্দা প্রজেক্টের কাজে যারা যেতে চান ইনডোর ক্লিনার পদে, তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। মক্কা মদিনা যেখানে উল্লেখ করে দিচ্ছি আমি, আসলে এটার প্রতি অনেকেরই উইক পয়েন্ট আছে, এর ভিতরে এটা দুর্বলতা কাজ করে। যেহেতু আমাদের খুবই স্পর্শকাতর একটা প্লেস মক্কা এবং মদিনা, আমাদের সকলের স্বপ্ন মক্কা এবং মদিনাতে যাওয়ার জন্য। যেহেতু আমাদের মুসলিম উম্মাহর সবচেয়ে মূল্যবান স্থান হচ্ছে মক্কা এবং মদিনা, আর সেই স্থানের কথা আসলে যখন বলি তখন আমার নিজের কাছেও ভালো লাগে, আর আপনাদের কাছে তো অবশ্যই এটা খুবই ফিলিংসফুল। যেহেতু সুযোগ আছে এটা নিয়ে কথা বলার, সেটা হচ্ছে মক্কা, মদিনা এবং জেদ্দা প্রজেক্টের জন্য লোক হায়ার করতেছি আমরা সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। আমার কয়েকটা ভিডিও আছে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। স্পেশালি আমরা এতদিন কাজ করছিলাম ইউনিভার্সিটি ক্লিনার নিয়ে এবং ইনডোর ক্লিনার নিয়ে কাজ করছিলাম। তবে এখন অনলি মক্কা, মদিনা এবং জেদ্দা প্রজেক্টের জন্য ইনডোর ক্লিনার হায়ার করতেছে সরাসরি সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। সেক্ষেত্রে আপনারা যাওয়ার সুযোগ পাবেন। ইউনিভার্সিটি ক্লিনার কাজটা অলরেডি শেষ, গতকালকে শেষ হয়ে গেছে। এটার জন্য আমরা আর পাসপোর্ট সাবমিশন নিচ্ছি না। আপনারা কেউ এটার জন্য প্লিজ কল করবেন না, পাসপোর্ট সাবমিট করার জন্য অফিসে আসবেন না। তবে অবশ্যই ইনডোর ক্লিনার হিসেবে যদি যেতে চান সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে মক্কা, মদিনা এবং জেদ্দা প্রজেক্টে, সেক্ষেত্রে আসতে পারেন আপনারা, সরাসরি অফিসে চলে আসবেন। মোটামুটি চার পাঁচ দিন অবধি পাসপোর্ট সাবমিশন নিব, ধরে নিতে পারেন এই সপ্তাহ পর্যন্ত আপনার পাসপোর্ট জমা দিতে পারবেন মক্কা, মদিনা এবং জেদ্দা প্রজেক্টের জন্য ইনডোর ক্লিনার পদে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে সরাসরি ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই নামে ভিসা ইস্যু হওয়ার সম্ভাবনা নেই। কে হয়তো বা বলতে পারে আপনাকে ডিরেক্ট সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির নামে ভিসা করে দিবে, আর বাট যখন আপনার ভিসা করবে তখন দেখতে পাবেন ভাই আপনার সেখানে হয় আপনার মাহারা কোম্পানি থাকবে অথবা এনআই কোম্পানি থাকতে পারে, ইমদাদা থাকতে পারে, এই ধরনের কোনো কোম্পানির নাম থাকতে পারে যেগুলো সাপ্লাইজ কোম্পানি মূলত। আর ওই ভিসাগুলোর রেটই কিন্তু কম মার্কেটে চলতে আছে। যখন একটা কাজ মার্কেটে পুশিং সিস্টেমে নামে তখন কিন্তু এইটা দুইটা সিন্ডিকেট কাজ করে। সেটা হচ্ছে একটা সিন্ডিকেট ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করে, আরেকটা সিন্ডিকেট এই সাপ্লাই কোম্পানি নিয়ে কাজ করে। সুতরাং সাপ্লাই কোম্পানির যে ভিসাগুলা, ওই ভিসাগুলা মূলত আপনার রেটটা কম হয়ে থাকে, তবে কাজটা কিন্তু ওই কোম্পানিতে করে। লোকগুলা সাপ্লাই কোম্পানির আন্ডারে যায়, প্রজেক্ট ওই কোম্পানিতে থাকে, ওই কোম্পানির প্রজেক্টে কাজ করে, এরকম হয়ে থাকে। তবে ভাই আমি ওটা থেকে সবসময় অ্যাভয়েড করি, ওটা থেকে আমি দূরে থাকার চেষ্টা করি। আমার কথা হচ্ছে যখন ডিরেক্ট কোম্পানির নামে ভিসা আছে বাংলাদেশে অ্যাভেলেবেল নামছে, তখন আমি কেন ভাই সাপ্লাই কোম্পানির নামে ভিসা করব, কেন আমি প্রফিট বেশি করতে চাইবো, কি প্রয়োজন আছে আমার? কখনোই না। আমার ভাইদেরকে তো আমি জেনে শুনে সাপ্লাই কোম্পানির ভিসা দিতে পারি না। আর একটা বিষয় হচ্ছে সাপ্লাই কোম্পানি থেকে এমনি তো আমি ভাই দূরে থাকার চেষ্টা করি, এটা অ্যাভয়েড করি, এটা খুবই ঝামেলার। যথাসাধ্য চেষ্টা করি ডিরেক্ট কোম্পানিগুলোর কাজ করার জন্য। সেই জন্য আসলে একটু কস্টিংটা এদিক সেদিক হতে পারে, বাট দিন শেষে ভাই আপনারা ভালো থাকবেন, ভালো একটা কোম্পানি পাবেন, ডিরেক্ট কোম্পানির ভিসা নিয়ে যেতে পারবেন, ডিরেক্ট কোম্পানিতে যেতে পারবেন, সেটা আসলে আমি শিওর করে দিতে পারি। সেজন্য আমি বলি কি, আপনারা আসলে কম টাকার পেছনে না দৌড়াইয়া ভালো একটা কোম্পানির পেছনে দৌড়ান, যদিও কিছু টাকা আপনার বেশি যায়, তারপর আমি বলবো ভাই ডিরেক্ট কোম্পানির নামে ভিসা করে যান, আপনারা যাওয়ার পরে সকল কিছু সঠিকভাবে পাবেন, ভালো থাকবেন, সেটাই বলি। আসলে এখানে যদি আপনি পঞ্চাশ হাজার টাকা বেশি খরচ করে যান, সেখানে যাওয়ার পরে কিন্তু আপনারা ভালো থাকবেন, শিওরভাবে সকল কিছু সঠিকভাবে পাবেন। আর যদি আপনি পঞ্চাশ হাজার টাকা সেভ করতে চান এখান থেকে, তাহলে ওটাই পাবেন আর ওরকমই থাকবেন, যাওয়ার পরে ওই পজিশনে থাকবেন, তখন চিন্তা করবেন হায় রে আমি যদি দেশে কিছু টাকা বেশি খরচ করে আসতাম তাহলে আজকে আমি ভালো একটা কোম্পানিতে আসতে পারতাম এবং ভালো থাকতাম। এই আফসোসগুলো নর্মালি হয়ে থাকে, হচ্ছে অ্যাভেলেবেল, অনেক ভাইরা করেন, যাওয়ার পরে দেখা গেছে সাপ্লাই কোম্পানিতে যায়, যাওয়ার পরে দেখা গেছে এর চাইতে বেশি টাকা কিন্তু খরচ হয়ে যায়, তখন কিন্তু তারা চিন্তা করে হায়রে দেশে থাকা অবস্থায় যদি ভালো একটা কোম্পানিতে আসতাম, যদি ডিরেক্ট কোম্পানির নামে ভিসা করে আসতাম, প্রয়োজনে টাকা একটু বেশি যেত তাও ভালো ছিল, তাও ভালো থাকতাম। এই জিনিসটা আসলে ভাই হয়ে থাকে সব অনেকের সাথেই ঘটতে এসে। সেজন্য আমি বলি কি ভাই, আপনারা যখন যাবেন তখন অবশ্যই ডিরেক্ট কোম্পানি দেখে যাবেন, কোম্পানির নামে ভিসা ইস্যু হচ্ছে কিনা সেটা দেখে যাবেন। কোনো ধরনের কথার প্রলোভনে পড়ে, কোনো লোভে পড়ে, আপনার স্যালারি প্রলোভনে পড়ে, অনেক বেশি স্যালারি, ভালো কাজ, এই সেই সুযোগ সুবিধা, এগুলা না শুনে আপনারা ডিরেক্ট কোম্পানি দেখেন, কোম্পানির নামে ভিসা ইস্যু হচ্ছে কিনা ওটা দেখেন, ওটা দেখে দেন আপনারা যান, তাইলে আপনার বিপদে পড়বেন না, ভালো থাকবেন। দিন শেষে আপনারা মোটামুটি খেয়ে দিয়ে মোটামুটি একটা অ্যামাউন্ট দেশে পাঠাইতে পারবেন, আপনি এবং আপনার পরিবার নিয়ে হ্যাঁ মোটামুটি ভালোভাবে চলতে পারবেন। যা হোক, সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে মক্কা, মদিনা এবং জেদ্দা প্রজেক্টে যাওয়ার সুযোগ রয়েছে। বর্তমানে আমাদের হাতে ওকালা রেডি আছে, অ্যাভেলেবেল। ইনশাআল্লাহ আমরা ভিসা করতে আছি ডিরেক্ট সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই, মাহারা, এনায়া এ ধরনের কোনো ভিসা হওয়ার সম্ভাবনা নেই। ডিরেক্ট সাইদ ইন্টারন্যাশনাল নামে ভিসা হবে। আমাদের ভিসা ইস্যু হচ্ছে অলরেডি, গত সপ্তাহ হয়েছে, এই সপ্তাহ ইনশাআল্লাহ হবে। আপনারা অফিসে আসলে অবশ্যই দেখতে পাবেন। সুতরাং যারা ইনডোর ক্লিনারে যেতে চান সরাসরি ডিরেক্ট সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির নামে ভিসা করে মক্কা, মদিনা এবং জেদ্দা প্রজেক্টের জন্য তারা চাইলে যেতে পারেন আমাদের মাধ্যমে। এর জন্য আপনাদেরকে স্যালারি দেবে নয়শো পঞ্চাশ সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। কোনো কিছু নিয়ে ইস্যু হবে না, কোনো প্রবলেম হবে না। আর ইনডোর ক্লিনার পদের জন্য আপনাদেরকে হায়ার করা হবে। অবশ্যই মোটামুটি আপনাদের যোগ্যতা সম্পন্ন হতে হবে। এর জন্য আপনাকে অবশ্যই এডুকেশন ম্যান্ডেটরি, আপনার মিনিমাম এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, ইংরেজিতে স্পিকিং করতে জানতে হবে, মোটামুটিভাবে বেসিক ইংরেজি নলেজ থাকতে হবে। আর অফিস সিলেকশন হবে, অফিসিয়ালি সিলেকশন করে দেন আপনাদেরকে পাঠানো হবে। অবশ্যই আপনাকে ফিটনেস দেখতে শুনতে মোটামুটি স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে। যদি কেউ বিদেশ ফেরত থাকেন, আপনার যদি এডুকেশন নাও থাকে, আপনি যদি ভাষা পারেন আরবি অথবা ইংরেজি, হিন্দি, তাহলে ওয়েল আপনাকে ভিসা করে দেওয়া যাবে, নো প্রবলেম, আপনি যেতে পারবেন। আর যদি এরকম থাকেন দেশি কেউ আপনার লেখাপড়া নাই, ইংরেজি পারেন না একদমই, তাহলে তার জন্য সরি ভাই, সরি টু সে, আমরা আপনাকে ভিসা করে দিতে পারবো না ইনডোর ক্লিনারের জন্য। যেহেতু এটা একটা ভালো প্রফেশনাল জব, এখানে অবশ্যই আপনাকে ইংরেজিতে অথবা আরবিতে কথা বলতে জানতে হবে মোটামুটিভাবে। যা হোক, যারা যেতে চান ইনডোর ক্লিনারের সরাসরি কোম্পানির নামে ভিসা নিয়ে, তারা আসতে পারেন আমাদের অফিসে। আগামী মোটামুটি চার পাঁচ দিন আমরা পাসপোর্ট সাবমিশন নিব ইনডোর ক্লিনারের জন্য, মক্কা, মদিনা এবং জেদ্দা প্রজেক্টের জন্য স্পেশালি। সরাসরি অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।